দেখো আজকের একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমরা প্রশ্নমূলক বাক্য একটা শব্দের মধ্য দিয়ে সিঙ্গুলার আর প্লুরাল কিভাবে বোঝাবো। দেখো এখানে কি কে কাজটি করে, কারা কাজটি করে। দেখো এই যে এই টপিকের উপরে আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, জাস্ট আরও সুন্দরভাবে প্র্যাকটিসের জন্য আবার এই বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো এই যে কে, হু, দেখো এই যে কে বা কারা দুটো কিন্তু, দেখো এখানে কে আছে এটাও আমরা হু ব্যবহার করব, আর এখানে কারা বা কে এটাও আমরা কি করব, হু ব্যবহার করব।
কিন্তু কখন আমরা সিঙ্গুলার বোঝাবো আর কখন প্লুরাল বোঝাবো এটা কিন্তু আমাদের একটু জানার বিষয় আছে। দেখো
এই যে কে কারা, কে বা কারা, কে বা কারা, এটা কি ধরনের প্রশ্ন? WH question, যেহেতু কে বা কারা আছে প্রত্যেকবার এই গঠন আমরা করব। এখানে হু প্লাস বসাবো, তারপরে অবজেক্ট, ঠিক আছে, তাহলে হু তারপর ভার্ব তারপর অবজেক্ট,
ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা করব।
তাহলে এখানে দেখো মেন আমাদের বক্তব্য কি, যে সিঙ্গুলার আর প্লুরাল, এখানে কে এই শব্দটা যদি না থাকতো
তখন আমরা কিভাবে করতাম?
যদি বলতাম সে, সে কাজটি করে, তাহলে এখানে আমরা লিখব he does the work. জি এখানে দেখো তাহলে কি he does the work. এখানে দেখো এই যে ডাজ, এখানে একটু ডাজ কেন করা হয়?
বুঝতে হবে বিষয়টা,
প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন কিন্তু সিঙ্গুলার হয়, তাহলে সেই সাবজেক্টের পরে যে ভার্ব বসে সেই ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত করে।
কি বললাম?
সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়,
সেই সাবজেক্টের পরে যদি কোনো ভার্ব বসে সেই ভার্ব কিন্তু এস বাই এস যুক্ত হয়, এস বাই এস যুক্ত করতে হয়।
তাহলে এখানে হিটা মানে কি, সে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য ডাজ করেছি। সে কাজটি করে। এবার প্রশ্নটা কি, সে বাদ দিয়ে কে কাজটি করে? তাহলে এই যে কে এর জন্য আমরা কি করব, হু বসাবো। হু কে, এই যে কে কোনো একজনকে বোঝাচ্ছে, ওই জন্য কি করবো, who does the work. দেখো জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এখানে দেখো এই যে ডাজটা, এটা দেখে আমরা বুঝবো যে এখানে সাবজেক্ট হিসেবে যেটা ব্যবহার করা হয়েছে এই WH word, এটা কিন্তু সিঙ্গুলারে আছে। এবার দেখো কারা কাজটি করে, কারা বলতে কি, কারা অনেকজনকে বোঝাচ্ছে। যদি আমরা এখানে লিখতাম তারা, তখন কি হতো, তারা কাজটি করে, তাহলে এখানে হতো দে Do the work. দেখো they do the work, এটা তো আমরা লিখতাম, তারা কাজটি করে, তারা অনেকজনকে পাচ্ছে, ওই জন্য দেখো এখানে they does বসালাম না কিন্তু, কেন? কারণ এই যে দেটা থার্ড পারসন অবশ্যই, কিন্তু সিঙ্গুলার নয়, প্লুরাল, ওই জন্য এখানে they do the work. এবার তারাটা বাদ দিলাম, কারা কাজটি করে, কারা কাজটি করে, সেক্ষেত্রে এখানে কি who do the work, এবারে জিজ্ঞাসা চিহ্ন, who do the work. তাহলে এখানে ডু আছে মানে কি, এখানে ভাবতে হবে এই যে হু, এটা অনেকজনকে বোঝাচ্ছে, কারা, কারা করে কাজটি। আর এখানে ডাজ করে দিলে তখন কি হবে, তখন এই যে হুটা একজন হয়ে যাবে। এই পার্থক্যটা আমাকে বুঝতে হবে। ওকে, দেখো কে বা কারা কাজটি করেছিল, এখানে দেখো পাস্ট টেন্সে do ডাজের পাস্ট রূপটা কি, do R does এর পাস্ট রূপটা ডিড, একটা তো দেখো এটা দুটো, এটা কিন্তু একটা। তাহলে এখানে দেখো who did the work, যেহেতু একটা তাই এখানে পাস্টের ক্ষেত্রে কে বা কারা কাজটি করেছিল এর কোনো পার্থক্য নেই। কে বা কারা কাজটি করবে, তাহলে এখানে আমরা লিখতে পারি who will do the work. Okay, দেখো এখানে এই যে হু এটা একটা বোঝাবে, উইল আমরা প্রত্যেকবারে ব্যবহার করব কেন, ব থাকার জন্য। হ্যাঁ, এই যে করবে, করবে will do, খেলবে will play, ঘুমাবে will sleep. এইভাবে এই একটার মধ্যে দিয়ে আমরা বুঝবো এটা কি ফিউচার। আর একজন কে বা একজন অথবা কারা, অনেকজনকে বোঝাচ্ছে। দেখো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সুন্দরভাবে বুঝতে হবে। কেন? কারণ প্রশ্ন তৈরি করতে হলে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। কেন ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে প্রশ্ন তৈরি করা, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রশ্ন তৈরি করা। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.